বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের তাকামূল সার্টিফিকেট নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি আরবের কাজের ভিসা পেতে হলে এখন থেকে লাগবে দক্ষতার সনদ, অর্থাৎ তাকামূল সার্টিফিকেট। এই খবরটি এখন সৌদি প্রবাসীদের ভেতর, সৌদি ভিসা প্রত্যাশীদের ভেতর সবচাইতে বেশি আলোচিত হচ্ছে এবং সবচাইতে বেশি চিন্তাগ্রস্ত আছেন নতুন সৌদি ভিসা প্রত্যাশীরা সহ ভিসা সংশ্লিষ্ট প্রসেসিং কাজে যারা আছেন তারা, যেমন ট্রাভেল এজেন্সি এবং মধ্যস্বত্বভোগী, ভিসার দালাল, সবাই এই বিষয়টি নিয়ে খুবই পেরেশানিতে আছেন। কারণ সৌদি আরব থেকে সৌদি দূতাবাস ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে সকল কাজের ভিসার দক্ষতার সার্টিফিকেট লাগবে। এখন আগে থেকেই দক্ষতার সার্টিফিকেট, এই তাকামূল সার্টিফিকেট লাগতো শুধু স্কিল ওয়ার্কারদের, আনস্কিল ওয়ার্কারদের লাগতো না। যেমন unskilled worker, load unload, cleaner, office cleaner, city cleaner, general labour, এই সকল প্রফেশনগুলোতে লাগতো না। কিন্তু হঠাৎ করেই কোনো পূর্ব পরিকল্পনা, পূর্ব প্রস্তুতি এবং সময় না দিয়ে এই সিদ্ধান্ত নেওয়ার কারণে এই মুহূর্তে সবচাইতে বেশি বিপাকে পড়েছে নতুন সৌদি ভিসা প্রত্যাশীরা এবং যে সকল ট্রাভেল এজেন্সি ইতিমধ্যেই তারা প্রসেসিং প্রায় শেষ করে ভিসার জন্য সৌদি দূতাবাসে পাসপোর্ট জমা দিয়েছে। এখন বাংলাদেশে আমরা ইতিমধ্যে একটি জরিপে দেখেছি এবং আমি একটি ভিডিও করেছিলাম যে সেখানে আপনারা দেখেছেন যে এই মুহূর্তে ঢাকায় যে সকল ভিসাগুলো আছে এবং অন the ওয়াইতে যে ভিসাগুলো আছে সৌদি থেকে যাচ্ছে, তার ভিতরে 80%ই লোড আনলোড। আর এই লোড আনলোড হওয়ার কারণে কিন্তু এই তাকামূল সার্টিফিকেট, কারণ আপনারা জানেন যে সৌদি অন্যান্য যে কাজের বিষয়গুলো সেটি দক্ষতা প্রমাণের জন্য যখন সার্টিফিকেট লাগতো, তখন এই ট্রাভেল এজেন্সির মালিকরাই তারাই সৌদি কর্তৃপক্ষকে বলেছে যে সহজে কম সময়ে সার্টিফিকেট ঝামেলাবিহীনভাবে যদি তোমরা কর্মী নিতে চাও তাহলে লোড আনলোড উঠিয়ে দাও। তখন তারা কোম্পানি, মাসনা, মুয়াসাসা সব জায়গা থেকেই লোড আনলোড, লোড আনলোড বিষয় তুলেছে। একটা কোম্পানিতে স্কিল ওয়ার্কার লাগবে, সেখানেও তাদের এই লোড আনলোড দিয়ে নিয়ে আসছে। কফি শপে লোক লাগবে, তারাও লোড আনলোড বিষয় উঠিয়েছে। ফুড ডেলিভারিতে কর্মী আনবে, সেখানেও লোড আনলোড বিষয় উঠিয়েছে। কারণ হচ্ছে সৌদি আরবে এনে সেই কাজটা করাবে, সার্টিফিকেট ঝামেলায় যাচ্ছে না। এই বিষয়টি সৌদি কর্তৃপক্ষের দৃষ্টিতে চলে গিয়েছে। যাক, এখন বিষয় হচ্ছে যে এই লোড আনলোড এবং ক্লিনার বিষয়, যেই সার্টিফিকেটের সর্বশেষ তথ্যগুলো কি হতে পারে এবং এটি নিয়ে বাংলাদেশের ট্রাভেল এজেন্সির যে মালিকরা আছে, মালিক সমিতি ভাইরা, তারাও সিদ্ধান্ত নিয়েছেন এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সহ তারা একটি সিদ্ধান্ত নিয়েছেন। সিদ্ধান্তটি সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরার আগে আরেকটি বিষয় তুলে ধরছি যে দেখুন, ক্লিনার লোড আনলোড, ক্লিনার বিষয়ের বিষয়টি এখন আপাততই স্থগিত রেখেছে কর্তৃপক্ষ, বিশেষ করে ভিসা প্রসেসিং, কারণ এটি নিয়ে আজ অথবা আগামীকালকের ভেতর একটি মিটিং হবে এবং সিদ্ধান্ত আসবে। হয়তো এই cleaner, general office cleaner, city cleaner এটা হয়তো বাদ যেতে পারে, কারণ ইতিমধ্যে তারা এটি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সৌদি কর্তৃপক্ষের সাথেও যোগাযোগ করছে যাতে cleaner, city cleaner, office cleaner এই ধরনের বিষয়তে যাতে সার্টিফিকেটটা না লাগে। তবে এই জন্য তারা এই ফাইলগুলো প্রসেসও বন্ধ রেখেছে এবং সৌদি দূতাবাসও যে সকল ট্রাভেল এজেন্সিগুলো সকল সাপোর্ট ডকুমেন্ট রেডি করে রেখেছে জমা করা স্থগিত রাখছে। তাই আপনাদের কাছে, যাদের কাছে এই বিষয়গুলো আছে, আপনারাও একটু ধৈর্য ধারণ করুন, যাতে করে আগামী সপ্তাহের ভিতর বিষয়টা পুরোপুরি একটা সলিউশনে চলে আসে। আর দ্বিতীয় যে সমস্যাটা সেটা হচ্ছে যে লোড আনলোড। এখন এই লোড আনলোড বাংলাদেশের যে ট্রেনিং সেন্টারগুলোর যে 11টি ট্রেনিং সেন্টার সরকার উল্লেখ করেছে, সেখানে আপনি যখন ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে যান সেখানে গিয়ে দেখবেন যে প্রায় সবগুলোতেই এই লোড আনলোডের সেই অপশনটা নাই, তাদের সার্ভারে সেটা নাই। শুধুমাত্র নীলফামারীতে সেটা সিলেক্ট করা যাচ্ছে, তাও লোড আনলোড নীলফামারীতে সিলেক্ট করা যাচ্ছে, সেখানে 3 দিনের ট্রেনিং হচ্ছে এবং অনেকে সেটা করতে পারছে, অনেকে পারছে না। তো এখন বিষয় হচ্ছে কুমিল্লা থেকে নীলফামারী, চিটাগাং থেকে নীলফামারী অথবা সিলেট থেকে নীলফামারী গিয়ে আপনাকে 3 দিনের ট্রেনিং করতে হবে। ট্রেনিং অবশ্যই কঠিন কিছু না। লোড আনলোডের বিষয়টা হচ্ছে যে আপনারা বিদেশে অনেকে হয়তো দেখেছেন যে এক ধরনের গাড়ি দিয়ে মাল উঠায়, আবার এই গাড়িটা চালিয়ে চলে যায়, আবার ছোট ছোট ক্যারেনগুলো দিয়ে যে মাল উঠায়, এইগুলোই ট্রেনিং লোড আনলোডের। আমি যতটুকু জানি, কারণ আমি অনেক বড় বড় কোম্পানিতে দেখেছি এগুলোকে লোড আনলোড বলা হয়। তারা কোম্পানিতে যে এগুলো শারীরিক পরিশ্রম না, যে লোড আনলোড শারীরিক পরিশ্রম না, ওই যে ডিভাইসগুলো, যেই মেশিনগুলো তারা দিয়ে কাজ করে, সেই মেশিনগুলো চালানো এবং সেই দক্ষতা, সেটাই ট্রেনিং। তো মূল কথা হচ্ছে যে হয়রানি। তো এখন এটা নিয়ে কিন্তু আবার ফেসবুকে সয়লাব যে আপনাকে সার্টিফিকেট দিচ্ছে, আপনাকে বিজ্ঞপ্তি দিচ্ছে, ইনবক্সে আপনাকে ডাকছে, ইনবক্সে যাচ্ছেন, ইনবক্সে গিয়ে 30, 40, 50 হাজার টাকা দিয়ে সার্টিফিকেট নিচ্ছেন, এটা ভুলেও করবেন না। কারণ হচ্ছে সৌদি দূতাবাসের কাছে চাইতে লেটেস্ট টেকনোলজি থাকে। সৌদি আরব, বিশেষ করে আরব দেশগুলো টেকনোলজির ভিতরে পাস। আপনারা মনে করেন যে আরব দেশ তাদের শিক্ষার ইয়ে কম না, তারা বিশ্বের সকল টেকনোলজি প্রথম তারাই আনে, কারণ তাদের অর্থ আছে। তাই দূতাবাসের কাছে যদি সেটা ধরা পড়ে যান, দূতাবাস যদি আপনার একবার পাসপোর্ট ব্ল্যাক লিস্টে ফালাইয়া দেয়, কারণ এখানে ফিঙ্গারপ্রিন্ট সহ আছে, আজীবন আর ভিসা পাবেন না। তাই একটু ধৈর্য ধারণ করুন, এই বিষয়টা এই সপ্তাহে সলিউশনে এসে যাবে। আর কনস্ট্রাকশনের জন্য ঢাকা, চিটাগাং, রাজশাহী, বরিশাল, প্লাম্বারের জন্য ঢাকা, চিটাগাং, রাজশাহী, বরিশাল, ময়মনসিংহ, কুমিল্লা, বারবার যেগুলো চুল কাটে যে সেলুন, এগুলো প্রায় ট্রেনিং সেন্টারই আছে। এখন এই স্কিল প্রফেশন যেগুলো ও বিষয়তে আছে, স্কিল প্রফেশন, আপনাদের অবশ্যই তাকামূল সার্টিফিকেট নিতে হবে। তবে মূল সমস্যা হচ্ছে সবাই ট্রেনিং নিতে চাচ্ছে, যেমন ক্লিনার, লোড আনলোড যখন বলছে তাকামূল সার্টিফিকেট, তারা কিন্তু চেষ্টা করছে। যদি সেটার অপশন থাকতো প্রত্যেকটি ট্রেনিং সেন্টারে আর রেজিস্ট্রেশন অপশন থাকতো, তারা রেজিস্ট্রেশন করতো, ট্রেনিং প্রপার ট্রেনিং নেওয়ার সরঞ্জাম ট্রেনিং সেন্টারগুলোতে থাকতো, তাহলে সেটা সমস্যা ছিল না। তো এই বিষয়গুলি ভাইরা অর্থাৎ মালিক সমিতির যেই ট্রাভেল এজেন্সির যে মালিক সমিতি আছে তারা সিদ্ধান্ত নিয়েছে এবং প্রবাসী কল্যাণ সচিব এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সহ তারা বসে সিদ্ধান্ত নিয়েছেন। এখন প্রবাসী কল্যাণ উপদেষ্টা সৌদি দূতাবাসের কাছে এবং সৌদি আরবের শ্রম মন্ত্রণালয়ের কাছে সেটি পেশ করবেন যাতে এই সিদ্ধান্তটা থেকে সরে আসে। তাই এই সিদ্ধান্তটা হয়তো আজকের ভেতরেই তারা সৌদি কর্তৃপক্ষের সাথে আলোচনায় বসবে। তো এই সিদ্ধান্তটা হয়ে আসতে এই সপ্তাহটা লাগবে। তাই আপনারা সবাই একটু ধৈর্য ধারণ করুন। এই মুহূর্তে কোনো ধরনের প্রতারকের ফাঁদে পা দিবেন না এবং যাদের কাছে ভিসা আছে আপনারা একটু ধৈর্য ধারণ করুন, কারণ ট্রাভেল এজেন্সির মালিকরা কিন্তু সবচাইতে বেশি পেরেশানিতে আছে, কারণ তারা ভিসাগুলো সৌদি আরব থেকে কিনে নিয়েছে, তারা কোটি কোটি টাকা দিয়ে কিনে নিয়েছে, আপনি পরে তাদের থেকে কিনবেন, কিন্তু অলরেডি তারা ইনভেস্ট করে ফেলেছে এবং সেখানে তারা প্রত্যেকটি ধাপে তারা যখন প্রসেসিং করবে সেখানে তাদের ইনভেস্টমেন্ট আছে। আপনার থেকে শুধুমাত্র হয়তো পাসপোর্টটার কিছু সিকিউরিটি মানে তারা নিয়ে রেখেছে, কিন্তু তারা কিন্তু সবচেয়ে বেশি ইনভেস্টমেন্টটা করে রেখেছে। তাই তারাও চাচ্ছে যাতে করে এইটার সমাধান হোক, যাতে করে কম খরচে হয়রানিমুক্তভাবে অভিবাসন নিশ্চিত করা যায়, এটা তারাও চাচ্ছে। তা আশা করি এই বিষয়ে লোড আনলোডের এই সর্বশেষ তথ্য অনুযায়ী আপনারা সকলে যার যার অবস্থান থেকে একটু ধৈর্য ধারণ করুন, বিষয়টা সলিউশনে চলে আসবে। তাকামূল সার্টিফিকেট নিয়ে এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট আসা পর্যন্ত সবাই অপেক্ষায় থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।